আমার বয়স ২৬ বছর, অভিভাবকরা বিয়ে না দিয়ে চাকরি করাতে চাচ্ছেন, এক্ষেত্রে বিয়ের জন্য জোর দিয়ে বললে কি গুনাহ হবে, বেয়াদবি হবে?
আসুন কোরআন ও হাদিসের আলোকে উত্তর শুনে নেই।
মেয়ে বিয়ের উপযুক্ত হলে অভিভাবক হিসাবে বাবা মার কর্তব্য তাকে বিয়ে দেওয়ার ব্যবস্থা করা। যদি সেটি অভিভাবকরা না করেন তাদের দুনিয়ার প্রতি আসক্তির কারণে, একজন মেয়ের ২৬ বছর বয়স হয়ে যাওয়া মানে অনেক যথেষ্ট বয়স হয়ে যাওয়া। আমাদের সামাজিক বাস্তবতায় বিয়ের বয়স অনেকখানি পার হওয়ার পথে বা পার হতে যাচ্ছে। তো এরকম একটি সময়ের পরও যদি বাবা মা তাকে দিয়ে উপার্জন করাবার চিন্তা করেন, পার্থিব চিন্তা করেন এবং তাদের মধ্যে দিনদারিতার ঘাটতি থাকে, তারা বিয়ের গুরুত্ব না বোঝেন, তাহলে সেক্ষেত্রে আদবের সঙ্গে মা বাবার সঙ্গে জোরাজুরি করবার সুযোগ অবশ্যই আছে। এমনকি মা বাবা যদি দিনদারিতার অভাবে তারা যদি বিয়ের গুরুত্ব না বোঝেন, সেক্ষেত্রে মহল্লার ইমাম সাহেব অথবা এলাকার মান্যগণ্য মুরব্বী তাদেরকে অভিভাবক বানিয়েও বিয়ের উদ্যোগ নেওয়া যেতে পারে। অবশ্য বাবা মাকে বুঝিয়ে অথবা আদব লেহাজের মধ্যে থেকে যতটুকু জোরাজুরি করা সম্ভব সেগুলো মাধ্যমে আপনি আপনার এই ন্যায্য অধিকার আদায় করে নিতে পারেন এবং এক্ষেত্রে লজ্জা করবার কিছু নেই।
দিনের দাওয়া ছড়াতে তথ্যপথের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।